সোনার দামে অবশেষে আবারও এলো বড় পরিবর্তন। এবার সোনার বাজারে হলো পতন। সোনার এই নতুন দামে তাই গয়না প্রেমীদের মুখে চওড়া হাসি। বিগত বেশ কিছুদিন থেকে এই সোনার দাম লাগাতার বেড়ে চলছিল। বাড়তে বাড়তে দাম এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সাধারণ মধ্যবিত্তদের কাছে সোনা কেনা অনেকটাই দায় হয়ে পড়েছিল। অবশেষে আজ সোনার দামে এলো পতন। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা অনেকটা কমেছে, তার রেশ ধরে ভারতের বাজারেও এই দাম কমে এসেছে। সোনার দাম কমলেও এদিকে আবার বেড়ে গেছে রূপোর বাজার দর। রূপোর দাম পুরনো সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। তাই সোনা ও রূপো উভয় গয়নাপ্রেমীদের জন্য নতুন দাম জেনে রাখা অত্যন্ত জরুরি। বাজারে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়। সোনার আলাদা আলাদা দাম এই মানের মাধ্যমেই বিচার করা হয়। আলাদা আলাদা ক্যারেট অনুযায়ী তাই দামও আলাদা আলাদা হয়ে থাকে। এরই পাশাপাশি আবার কেডিএম এবং হলমার্ক হিসেবেও দাম কম বেশি হয়। তো কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত রয়েছে, প্রতি গ্রাম হিসেবে এই দাম কত এবং প্রতি ভরি হিসেবে বাজার মূল্য কত রয়েছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট নিয়মিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার দর। প্রথমেই আপনাদের জানাবো আজকে রূপোর বাজার মূল্য কী রয়েছে। আজকে রূপোর প্রতি গ্রামের দাম রয়েছে 121 টাকা করে এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1210 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে রূপোর আজকের বাজার মূল্য রয়েছে 1410 টাকা করে। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। তো এক্ষেত্রে প্রথমেই আপনাদের জানাবো 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রে দামও কম বেশি হয়ে থাকে। 18 ক্যারেটের সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7614 টাকা করে এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 76,140 টাকা। আর প্রতি ভরি হিসেবে এই 18 ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে 88,779 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই, এই 22 ক্যারেট সোনা এবং 18 ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। এই দুটো গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের গয়না সোনাই বেশি চলে, কারণ এতে খাদের পরিমাণ তুলনামূলক অনেকটা কম থাকে। এই 22 ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9305 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 93,050 টাকা।
আর প্রতি ভরি হিসেবে এই 22 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,08,496 টাকা। এবার আসছি 24 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই, এই যে 24 ক্যারেট সোনা, এটাই হচ্ছে খাঁটি সোনা বা পিওর সোনা। এই সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না, সম্পূর্ণ নির্ভেজাল। এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,151 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,01,510 টাকা করে। আর প্রতি ভরি হিসেবে এই সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,18,360 টাকা। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই, এই সোনা ও রূপোর বাজার দর নিয়মিতই কমে বাড়ে, তাই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।